বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে ক্রসেট নেক কুশি কাটার গলা দিয়ে বাচ্চাদের জামা সঠিক নিয়মে এবং খুব সহজভাবে সেলাই করা যায়। নতুনদের জন্য ভিডিওটি খুবই উপকারে আসবে। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে বাইশ ইঞ্চি অর্থাৎ এগারো গিরা কাপড় নিয়েছি। আপনারা দশ গিরা কাপড় দিয়েও সেম মাপে জামাটি তৈরি করতে পারবেন। আমি সেলাই এবং কাটিং ভিডিও দুটি শেয়ার করছি স্টেপ বাই স্টেপ একদম সহজ টিউটোরিয়ালে। প্রথমে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। আমি যে সাইড দিয়ে কাপড় কাটছি সেটাও খোলা সাইড এবং অপর পাশটা বন্ধ সাইড। এখন হাতার মোহরির মাপ নিয়ে নেব চওড়াই দেড় ইঞ্চি এবং লম্বা নেব আড়াই ইঞ্চি পরিমাণ। আড়াই বছর থেকে পাঁচ ছয় বছরের বাচ্চা এবং বাচ্চা যদি একটু হেলদি হয় তাহলে লম্বা নেবেন তিন ইঞ্চি এবং পাঁচ ছয় বছরের উপরে যেসব বাচ্চা আছে তাদের জন্য নেবেন সাড়ে চার ইঞ্চি। এখন একটা রাউন্ড শেপ করে নেব। যেহেতু গোল গলা তাই জামার জন্য এক ইঞ্চি ডিপ করে একটা রাউন্ড শেপ করে নেব। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মেইন বডি পার্টটা কাটার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় সহজ করে বুঝিয়ে দেই। কুশি কাটার গলা সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। কাঁধ থেকে গলার লম্বা কিন্তু চার ইঞ্চি। বডি পার্ট কাটিং করার সময় চার ইঞ্চি বাদ দিয়ে মাপ নেবেন। দেখেন আমি কীভাবে ফিতার মাপ নিচ্ছি। আমি উনিশ ইঞ্চি লম্বা বানাবো, তাই নেক সহ ষোলো ইঞ্চি এবং প্লাস এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। আর তিন ইঞ্চি নিচে কুচি দেব। আপনারা কুচি না দিতে চাইলে কাপড়ের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। যার যার বাচ্চার মাপ অনুযায়ী লম্বাই মিলিয়ে নেবেন। আমি বেশি লম্বা রাখছি না, সর্বোচ্চ বাইশ ইঞ্চি পর্যন্ত নিলেই এই বয়সে বাচ্চাদের জন্য জামাটি সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। এখন দাগ অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো আমি এভাবে সুন্দর করে কাটিং করে নিলাম। কুশি কলার আড়াই ইঞ্চিতে একটা এভাবে মার্ক করলাম। এই আড়াই ইঞ্চি এবং বডির অংশ হতে মিলে পাঁচ ইঞ্চি হবে আর্ম হোল। এইভাবে জামাটি কুচি হবে। কুচি দেওয়ার পর নয় ইঞ্চি কাপড় থাকবে এবং এই নয় ইঞ্চি কীভাবে আসলো তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই টিয়া কালার কাপড়টি দিয়ে জামার নিচের অংশে কুচি দেব। কুচির কাপড় কাটিং করে নিলাম। এখানে আমি কুচির কাপড় সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। জামা কাটিং করা শেষ, এখন জামা সেলাই করে নেব। তো সেলাই করার স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা আর্মহোলের এই সাইডটা একটা কাপড় দিয়ে মুড়িয়ে এনে সোজা পাশে ভাঁজ করে সেলাই করে নেব। একইভাবে সামনে পাট এবং পিছনের পাট সেলাই করে নেব।
এখন এভাবে কুচি দেব। তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কুচি দেওয়ার পর কতটুকু মাপ থাকবে তা আগেই বের করে নেওয়া। আমি পিন দিয়ে সেট আপ করে নিচ্ছি সুবিধার জন্য। কাঁধের দুই দিকে কালো পিন এবং সামনে গলার যে মিডল পয়েন্ট রয়েছে সেখানে সাদা পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। এটা আমার সুবিধার জন্য আটকে নিলাম, আপনারা চাইলে এভাবে পিন দিয়ে আটকে নিতে পারেন। আমি যে জামাটি কাটিং এবং সেলাই ভিডিও টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাঁধের আড়াই ইঞ্চির উভয় পাশ থেকে বাদ দিয়ে যেটুকু অবশিষ্ট থাকবে মাঝখানে সেই মাপ অনুসারে কিন্তু কুচি দিতে হবে। এবং এখানে যে কাপড় কুচি দেব এবং কুচি হওয়ার পর নয় ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে। এখন কুচি দিয়ে নেব, দুই পাশেই সেমভাবে কুচি দিয়ে নেব। এখানে একটা চিহ্ন দিয়ে নেব। কুচির গলার সামনের অংশের ঠিক মাঝের অংশে এবং বডি পার্টের কুচি দেওয়ার মাঝের অংশের উপর বসিয়ে আলতোভাবে না টেনে সুন্দর করে সেলাই করতে হবে। সাইডে কিন্তু ব্যাক স্টিচ দিয়ে নেব। তো এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে কিন্তু নেকের কাপড়টা বডি পার্টের উপরে রেখে সেলাই করতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যে নেকের বর্ডারটা যে কালার সেই কালার সুতা ব্যবহার করতে, তাহলে সেলাই কিছু বোঝা যাবে না, দেখতে সুন্দর লাগবে। আমি জামা তৈরি করার জন্য যে টেকনিকগুলো দিয়েছি আপনারা চেষ্টা করবেন সেমভাবে ফলো করতে, তাহলে দেখবেন আপনাদের জামা পারফেক্টলি সুন্দর হবে। পিছনের পাটে গলা কুশির গলা জয়েন করার আগে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে সেলাই করে নেবেন। সেমভাবে আড়াই ইঞ্চি বাদ দিয়ে মাঝখান থেকে শুরু করে পিছন পাটও সামনের পাটের মতো সেলাই করে নেবেন। জামার গলার সাথে বডির অংশ জয়েন করার সময় অবশ্যই এই ট্রিকটি ফলো করবেন, তাহলে আর কোনো কাপড় বেশি কম হওয়ার সম্ভাবনা থাকবে না। পরবর্তীতে আবার মাঝখান থেকে অপর পাশ জয়েন করবেন।
এখন চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারেন যে আমাদের আর্ম হোলের যে মাপটা আছে সেটা পাঁচ ইঞ্চি থাকছে কিনা। আমার অবশ্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চির চেয়ে একটু বেশি আছে। জামা দুই পাশ সেলাই করার আগে স্কেল দিয়ে এভাবে একটু রাউন্ড শেপ করে নেবেন। এখন স্কেল দিয়ে একটি দাগ টেনে নেব এবং দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নেব। আমি আবারও ফিতা দিয়ে একটু মাপ দিয়ে দেখে নিচ্ছি আর্ম হোলের মাপ পাঁচ ইঞ্চি থাকছে কিনা। আমার এভাবে দুই পাশ সেলাই করা শেষ। এখন আমি কুচির কাপড় লাগিয়ে নেব। কুচি কিভাবে তৈরি করতে হয় সেটা তো আপনারা সবাই পারবেন, তাই আর কুচি তৈরি করাটা দেখালাম না। আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্নধর্মী কিছু স্টাইলিশ জামা বা ডিজাইনের কাপড় তৈরি করতে। নিজস্ব চিন্তা ভাবনা এবং নিজস্ব আইডিয়া দিয়ে আমি সবার থেকে একটু ভিন্নধর্মীভাবে আলাদা কিছু ডিজাইনের জামা তৈরি করি। কুচির কাপড় জয়েন দেওয়া শেষ হয়ে গেলে আমি উপর দিয়ে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে লেস স্কিপ করতে পারেন এবং যাদের হাতের কাছে লেস আছে তারা অবশ্যই লেস লাগাবেন, দেখতে অবশ্য জামাটা একটু ইউনিক লাগবে। আমি এভাবে লেস সেলাই করে নিচ্ছি। কুশি কাটার জামা সাধারণত এভাবে সিম্পলভাবেই সুন্দর লাগে, কিন্তু আমি এই জামাতে আরেকটু হাতের কাজ করব। আপনারা আমার সেই হাতের কাজ কেমন হবে বা পরবর্তীতে ডিজাইনটি দেখতে কেমন হবে তা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।